জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার প্রাণকেন্দ্র বটতলী বাজার। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ বাজার হল বটতলী বাজার। ব্যবসা বাণিজ্য, যাতায়াত ও সামাজিক কর্মকাণ্ড সব দিক থেকেই এই বাজারটি উপজেলা পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। সপ্তাহে 2 দিন এখানে হাট বসে, যেখানে জয়পুরহাট জেলা ছাড়াও আশপাশের বিভিন্ন এলাকা থেকে ক্রেতা বিক্রেতাদের ব্যাপক সমাগম ঘটে। অবস্থান ও যোগাযোগ ব্যবস্থা। বটতলী বাজারটি জয়পুরহাট বগুড়া আঞ্চলিক মহাসড়কের ওপর অবস্থিত হওয়ায় এর যোগাযোগ গুরুত্ব অত্যন্ত বেশি। এখান থেকে চারটি গুরুত্বপূর্ণ সড়ক চারদিকে বিস্তৃত। একদিকে জয়পুরহাট জেলা শহর, অন্যদিকে বগুড়া জেলা শহর। একটি বাইপাস সড়ক যা বিসিক শিল্পনগরী হয়ে জয়পুরহাট শহরে সংযুক্ত। আরেকটি সড়ক যা ক্ষেতলাল উপজেলা শহরের দিকে চলে গেছে। এই সড়ক নেটওয়ার্কের কারণে প্রতিদিন হাজারো মানুষ ও যানবাহনের চলাচল ঘটে এই বাজারকে কেন্দ্র করে। ব্যবসা ও অর্থনৈতিক গুরুত্ব। বটতলী বাজার স্থানীয় অর্থনীতির একটি বড় চালিকা শক্তি। এখানে রয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক ও বীমা সেবা। সকাল থেকে রাত পর্যন্ত বাজার জুড়ে থাকে মানুষের ব্যস্ততা ও প্রাণচাঞ্চল্য। শিক্ষা ও সামাজিক প্রতিষ্ঠান। ব্যবসার পাশাপাশি বটতলী বাজার শিক্ষা ও সামাজিক সেবারও সমৃদ্ধ। এখানে রয়েছে ফাজিল মহিলা মাদ্রাসা, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, একটি হাই স্কুল, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কয়েকটি কিন্ডারগার্টেন স্কুল, ব্যাংক ও বীমা প্রতিষ্ঠান, দুইটি মাদক নিরাময় কেন্দ্র, যা সমাজের সচেতনতা ও মানবিক ভূমিকা রাখছে। সব মিলিয়ে বটতলী বাজার যোগাযোগ, ব্যবসা, শিক্ষা ও সামাজিক প্রতিষ্ঠানের সমন্বয়ে ক্ষেতলাল উপজেলার অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ বাজারে পরিণত হয়েছে। এই বাজার এলাকার মানুষের জীবনযাত্রা ও উন্নয়নের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। বটতলী বাজার ব্যস্ততার মাঝেই জীবনের স্পন্দন। Sm Milon, Khetral.